Good morning বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি যে যেখানে আছো সুস্থ আছো, ভালো আছো। তো দেখো উঠেছি সাড়ে ছটায়। আজকে মেয়ের টিউশনি, আজকে বুধবার। তো মেয়ে টিউশনিতে চলে গেল, সব কিছু গুছিয়ে গেছিয়ে দিলাম। ওর সাড়ে সাতটা থেকে টিউশনি। তো বন্ধুরা, ও আজকে আর বিছানা তুলতে পারেনি, ওই বিছানা তোলে প্রতিদিনই। তো চলে গেল, আমি বিছানা তুলে বাইরে থেকে একটু ঘুরে এলাম। আজকে বেশ রোদ উঠেছে। তো বন্ধুরা, ব্লগ উইথ সুমিত্রার নতুন একটা ব্লগে তোমাদেরকে সকলকে স্বাগত। দেশ বিদেশ কাছে দূরে যে যেখান থেকে আমার ব্লগ দেখছো সবাইকে আন্তরিক ভালোবাসার শুভেচ্ছা রইল। তো সঙ্গে থাকো, আশা করছি ব্লগটা ভালো লাগবে। তো এই যে ঘরটার ঝাড় দিয়ে তারপরে রান্নাঘরে যাব। আজকে আর শুইনি। তো আজকে সকালটা বেশ ঝলমলে, এখন সাড়ে সাতটা বাজে। তো এই যে রান্নাঘরে চলে এসেছি, এই যে ভাত চাপিয়ে দিলাম। আর ওই উনানে আজকে সজনে শাকের ডাল করব, তো ডাল চাপিয়ে দেবো। তো যে সকল বন্ধুরা আমার পরিবারে নতুন এসেছো, আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। একটা কমেন্ট করো, লাইক দিও। আর পুরনো বন্ধুদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, আমার সাথে থাকার জন্য। তোমরা আমার পাশে আছো, সাথে আছো বলেই আমি একটু একটু করে এগোতে পারছি। তো ওই উনানে ডাল চাপিয়ে দিলাম। আর এখানে যে খেজুর জল খেয়ে নেব, বাদাম ভিজাতে ভুলে যাচ্ছি প্রতিদিনই। তো এক গ্লাস জল খেলে অনেকটা এনার্জি পাই বন্ধুরা কাজে। তারপরে খাবো চা। তো এই যে এখন ফ্রিজ থেকে ই নেব, উচ্ছে উচ্ছে আলুর ঝোল করব আর সজনের শাকের ডাল করব।
তো ডালটা সেদ্ধ হয়ে গেছে, সজনে শাক ধুয়ে দিয়ে দিলাম। এখন লবণ হলুদ দিয়ে দেবো, একটু ঢেকে দেবো, সেদ্ধ হবে, তারপরে ফোড়ন দেবো। তো ওইদিকে উনানে চাপিয়ে দিয়ে এখন আবার উচ্ছে কাটতে বসলাম, সবজিগুলো কেটে নেই। আর ওরা তো এখনও আসেনি, ওরা আসলে আবার তাড়াহুড়া লেগে যাবে। তো আমাদের গৃহিণীদের তো এক ধরনেরই কাজ, রান্না, সংসার সামলানো, সংসারে খুঁটিনাটি কাজ। তো যার যার সংসারের অনুযায়ী সে তার মতো গুছিয়ে কাজ করে। আমি আমার সংসার অনুযায়ী আমার কাজগুলো আমি গুছিয়ে করি। তো যাই হোক, অনেক কিছু বলে ফেললাম বন্ধুরা। তো এই যে এখন ফোড়ন দিলাম শুকনো লঙ্কা, কালো জিরে। তো ডালটা হয়ে গেছে, নামিয়ে এই যে উচ্ছে ভাজাটা চাপালাম। তো অফ ক্যামেরায় তরকারিটা চাপিয়ে দিয়েছি, ফোড়নে দিয়েছি যা দেই বন্ধুরা তোমরা তো জানোই, জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে আলুটা কষিয়ে লবণ, হলুদ, লঙ্কা, একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো। আজকে আর মশলা বাটবো না, সব দিয়ে কষিয়ে জল দিয়ে দিয়েছি। তরকারিটা ফুটছে আর আমি যে চা করে নিলাম, চাটা খেয়ে নেব। তো তেজপাতা দিই চায়ে, শুধু পড়ে যায়, আমার মাঝে মাঝে এরকম চা পড়ে যায়। তো প্লেটটা রেখে এলাম, এখন উচ্ছেটা দিয়ে তরকারিটা নামিয়ে চা খেতে যাব। তো চা খেয়ে আবার চলে এলাম রান্নায়। তো এই যে রুটি আর পোস্ত দিয়ে আলু ভাজা করলাম। তো তোমাদের দাদা ভাইয়ের মেয়ের টিফিনে দেব। হ্যালো বন্ধুরা, তো এই যে চলে এলাম তোমাদের সামনে। তো এই যে দেখো এখন বাজে সাড়ে দশটা। তোমাদের দাদা ভাই বেরোলো, মেয়েও বেরিয়ে গেছে। আজকে এত তাড়াহুড়া, মেয়ের আজকে নতুন টিউশনিতে দিয়েছি, তো সেখানে ছাড়তে ছাড়তে অনেকটা দেরি করেছে। নটা সাতাশে ঘরে ঢুকেছে মেয়ে। তো তারপরে শাড়ি পরানো, সকাল সাতটার সময় চান করে গেছে, সাতটা সাড়ে সাতটা থেকে টিউশনি।
তো চান করে গেছে ও, নটা সাতাশে ঢুকেছে, শাড়ি পরিয়েছি, চুল বেঁধেছি। আমি বলছিলাম যেতে হবে না, বলছে না আজকে আমার ইম্পর্টেন্ট ক্লাস আছে, আমাকে যেতেই হবে। তো তোমাদের দাদাভাই বাটিতে করে কটা ভাত ওকে খাইয়ে দিল, আর আমি শাড়ি পরালাম, চুল বাঁধলাম। তারপরে এই যে আবার গাড়িওয়ালাকে না করে দিয়েছিল, গাড়ির কাকুকে, আবার বলছে যাব, তখন আবার বলছে দাদা যাবে দাঁড়াবেন। তো উনি দাঁড়িয়েছিল, তো গাড়িতে তুলে দিয়ে এলো তোমাদের দাদা ভাই। আর ওকে টিফিনে দিয়েছি আলু ভাজা আর রুটি করে, বললাম ওটা খেয়ে নে। এতটুকুনো ভাত খেয়েছে, তোমাদের দাদা ভাই খাইয়ে দিয়েছে তাই, আর না হলে আমাকে আবার শাড়ি পরানো খাওয়ানো হতো না। তো যাই হোক বন্ধুরা, এখন তো সবাই বেরিয়ে গেল, এখন আমি ওই যে রান্নাঘর পরিষ্কার করব আর অন্য অন্য কাজগুলো করব, জামা কাপড় ভিজাবো, ওই যে জামা কাপড় দিয়ে গেল তোমাদের দাদা ভাই। তো চলো সঙ্গে থাকো, এখনও জল আসেনি, কালকে তো সাড়ে দশটায় জল চলে এসছে, আজকে আবার আসেনি। তো চলো। তো প্রতিদিনই আমাকে জামা কাপড় কাচতে হয়, মেয়ের শাড়ি তো প্রতিদিনই কাচতে হয়, স্কুলের শাড়ি এত নোংরা করে নিয়ে আসে, আর এই যে জামা কাপড়ও প্রতিদিন কাচতে হয় এক বালতি করে। ওর জন্য যে কোমরে ব্যথার জন্যই আমি মাসিকে রেখেছি, হ্যাঁ পারছিলাম না আর একা একা। তো জল টল নিয়ে মাসি এসেছিলো, জামা কাপড় কেচে দিয়ে চলে গেছে। আমি একদম চান টান করে এসে এই যে ঠাকুর ঘরে এসে পুজো দিতে।
হ্যালো বন্ধুরা, তো চান করে এসে পুজো দিলাম। আর দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, এই তো এখনই পুজো শেষ হলো, ওই দেখো প্রদীপ জ্বলছে। তো এখন খেয়ে নেব। আর জামা কাপড় নিয়ে এলাম ছাদের থেকে, এখন থেকে বৃষ্টি শুরু হলো। তো চলো খেয়ে নিই। তো এখন এই যে খেতে বসেছি, আজকে তেমন কিছুই রান্না করিনি, সজনে শাকের ডাল করেছি আর উচ্ছে আলুর তরকারি করেছি। তো খেয়ে দিয়ে বন্ধুরা আবার পরে আসছি। তো এখন এলাম সন্ধ্যার সময়। তার আগে তো বন্ধুরা মেয়েকে আনতে গিয়েছিলাম, সেগুলো আর তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। একদম ক্লান্ত হয়ে গিয়েছিলাম, একটু রেস্ট করে তারপর আবার আনতে গেছি মেয়েকে, এসে আবার একটু শুয়েছিলাম। তারপরে তো প্রার্থনা হলো, প্রার্থনা করে যে এখন ঠাকুরকে ঘরে ঘরে ধূপ ধুনা দেখাচ্ছি। বন্ধুরা শুভ সন্ধ্যা, সকলকে জয়গুরু। তো প্রার্থনা শেষ হলো, এখন সাতটা বাজতে পাঁচ মিনিট বাকি। তো তোমাদের দাদা ভাই নেই, কোথায় যেন গেল দরকারের কাজে, আমি আর মেয়ে প্রার্থনা করলাম। তো এসেই মেয়ে খেয়ে নিয়েছে, আজকে তো ভাত খেয়ে যেতে পারেনি, তো এসে ভাত খেয়ে নিয়েছে। তো এখন আর কোনো টিফিন টিফিন করবো না, এখন একটু বসবো, তোমাদের ভিডিওগুলো একটু দেখবো। তো চলো বন্ধুরা সঙ্গে থাকো, আবার পরে আসছি।
তো রান্নাঘরে চলে এসেছি, ভাত চাপিয়ে দিয়েছি। আর দেখো পনির ভাজা হয়ে গেছে, আর আলু সেদ্ধ করে নিয়েছি। তো আমি একটু আলুটা প্রেশারে সেদ্ধ করেই নেই, আমার রান্নাটা তাড়াতাড়ি হয় এবং গ্যাসটাও সাশ্রয় হয়। তো ইয়ে ভাতে দিলাম ইয়ে সেদ্ধ, হ্যাঁ ভেন্ডি সেদ্ধ, ভাতটা আর একটু বাকি আছে, হয়নি। আর পনির আলুর তরকারি করব। তো পনির ভেজে তুলে রেখেছি। আর এই যে এখন তরকারিটা চাপাবো। তো ফোড়নে দিলাম জিরে, তেজপাতা আর আদা গ্রেট করে, আর দিলাম টমেটো কুচি করে। তো ভালো করে কষিয়ে নিয়ে যে আলুটা দিয়ে দিলাম, লবণ হলুদ লঙ্কা দিয়ে ভালো করে কষিয়ে নেব, তারপরে জল দেবো। আর বন্ধুরা লঙ্কাগুলো ঝাল না, ওর জন্য একটু বেশি লঙ্কা দিলাম। তো আর ভিডিও করতে পারিনি বন্ধুরা। তরকারিটা নামিয়েছিলাম একটু জিরে ধনে বাটা দিয়ে, আর একটু হিং, গরম মশলা আর একটু ঘি দিয়ে। তো খাওয়া দাওয়ার পরে চলে এসেছি, আর ভিডিও করতে পারিনি। মেয়ে মোবাইল নিয়েছিল রিয়াজের জন্য, গান করে, আমার মোবাইলটাই নেয়। তো খাওয়া দাওয়ার পরে যে চলে এসেছি, বাসন কাসন ধুতে, রান্নাঘর পরিষ্কার করতে, গ্যাস ওভেন মুছে স্ল্যাব ট্যাব পরিষ্কার করে রেখে দেবো। তো আর ভিডিওটা বড় করব না, আজকে এখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে থেকো। তো দেখা হবে নতুন আর একটি ব্লগে। Good night, tata.